আজকে একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি, তার সাথে কিছু টিপস। তো ভিডিওটা পুরোটাই দেখুন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। দেখুন কত সুন্দর মাছের ঝোলটা হয়েছে, একদম লাল টকটকে। এক নম্বর টিপস হচ্ছে তেল গরম করে নিয়ে ভালোভাবে তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছ ভাজতে হবে, তাহলে কিন্তু একটা মাছও ভাঙবে না, খুব সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যাবে এবং খেতেও খুব সুন্দর হয়। তো তেলটা গরম করে নিয়ে লবণ দিয়ে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। এরপর মাছের এক সাইড হয়ে গেছে, এরপর অপর সাইডটা হওয়ার জন্য আমি উল্টে দিচ্ছি। মাছ কিন্তু কড়া করে ভেজে, মানে একটু ভালোভাবে ডিপ ফ্রাই করে শক্ত শক্ত করে ভেজে যদি ঝোল বানানো হয় তাহলে একরকম টেস্ট আসে, আর মাছ হালকা করে ভেজে নিয়ে মাছের ঝোল বানালে একরকম টেস্ট আসে। তো আজকে আমি মাছটা একটু কড়া করেই ভেজে নিয়েছি, আর এক পিস মুড়ো ছিল সেটাকেও ভেজে নিলাম। তো এরপর কিছু সবজি, মাছের সবজি দিয়ে যদি আপনি ঝোল বানিয়ে খান তো খুব সুন্দর আসে, শরীরও এবং সুস্থ থাকে। তাই আমি কিছু পেঁপে এবং আলু একটা অন্য কড়াতে ভেজে নিলাম। মাছ ভাজার পর অনেকটা তেল বেড়েছে, তো কিছুটা তেল আমি কমিয়ে নিলাম। এরপর তেজপাতা, সম্বরা, গরম মশলা মানে গোটা এলাচ, দারচিনি, কিছু চিনি দিয়ে আর দিলাম কিছু রসুন। এইভাবে মাছের ঝোলটা বানাবেন, তেলের মধ্যে রসুনটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপর পেঁয়াজ কুচিটা দিলাম। রসুনটা এই পর্যায়ে দিলে ঝোলের টেস্টটা অপূর্ব আসে। এরপর দিলাম টমেটো সামান্য, তো একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর মশলাটা দিয়ে দেবো। এতে হলুদ, জিরে এবং লঙ্কার গুঁড়ো আছে। আজকে আদা ছাড়াই আমি ঝোল রান্না করছি। তো মশলাটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার কিন্তু টিপস হচ্ছে মশলা। মশলা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু অপূর্ব টেস্ট আসে রান্নার। তাই আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। সবজিগুলো দিয়ে দিয়েছি, পেঁপে আলু যেটা ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। পেঁপেটা ভাজা, পেঁপে আলু ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আবার মশলার সাথে কষিয়ে নিলাম, কিছু সেদ্ধ হয়ে গেছে। তাই পরিমাণ মতো জল দিলাম, খুব বেশি জল দিলাম না, কেন পেঁপে আলু হাফ সেদ্ধ হয়েই গেছে। কিছুক্ষণ রান্না করার পর এমনি সেদ্ধ হয়ে যাবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি। তো ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে তারপর মাছগুলো দিতে হবে। প্রথম পর্যায়ে মাছ দেবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তাই ঝোলটা কিছু ফুটে ওঠার পর মাছগুলো দিলাম। দেখুন সমস্ত মাছ আমি দিয়ে দিয়েছি। এরপর মিনিট পাঁচেক একটু অল্প আঁচে, একদম অল্প আঁচে রান্না করে নিতে হবে। যদি এখানে হাই ফ্লেমে রান্না করা হয় ঝোলের টেস্টটা কিন্তু ভালো আসে না। তাই এই টিপসগুলো ফলো করে আপনারা মাছের ঝোল বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ঝোলটা কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে, তাই না? আমি এরপর একটা পাত্রে তুলে নিচ্ছি। প্রথমে মাছের মাথা দু পিস তুলে নিলাম। এরপর আমি মাছের যে পিসগুলো দিয়েছিলাম ওটা একটু তুলে সাইডে রাখছি। তারপর ঝোলটা ঢেলে নেব। ঝোলটা আমি ঢেলে নিলাম, কেন নিচে মাছটা দিলে মাছটা ভেঙে যেতে পারে, তাই আমি আগে ঝোলটা ঢেলে নিলাম। তারপর আমি মাছটা দিলাম। তো কেমন দেখতে হয়েছে দেখুন, অপূর্ব, তাই না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।